আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, আমরা আছি মনির এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে দেখাবো হলো SKB ব্র্যান্ডের কিছু ড্রাই হ্যাঙ্গার। অনেকগুলা মডেল আজকে নিয়ে আসছি, তো এগুলা সম্পর্কে ধারণা দিবে আমাদেরকে হলো কাউসার। তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করে দিব। আমরা আছি মনির এন্টারপ্রাইজের নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় ৭৯ নাম্বার দোকান মনির এন্টারপ্রাইজ। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো থাকবে, এগুলা দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো কাউসার, আজকে আমাদেরকে কি দেখাবা তুমি?
ভাই আজকে নিয়ে আসছি হচ্ছে আপনার SKB কোম্পানির এসএস এর কাপড় শুকানোর হ্যাঙ্গার। এখন হচ্ছে আপনার বৃষ্টির দিন, তো কাপড় চোপড় শুকানোটা খুবই একটা ঝামেলা।
SKB, হ্যাঁ হ্যাঁ,
তবে আজকে আমরা যেটা নিয়ে আসছি মানে এই ঝামেলার একদম সহজ সমাধান। আপনার এরকম যদি একটা SKB আপনার কাপড় শুকানোর হ্যাঙ্গার থাকে, মানে আপনি খুব ইজি ভাবে সেটা বারান্দায় হোক, রুমের ভিতরে হোক, মানে যে কোনো জায়গায় আপনার খুব মানে সুন্দরভাবে গুছাইতে পারবেন, শুকাইতে পারবেন। আর এটা হচ্ছে দেখেন, আমি শুধু আপনাদেরকে মানে কাপড় মানে শুধু জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে এক পিস এক পিস করে গেঞ্জি শুধু আপনাকে দেখাই দিলাম যে কিভাবে আপনি শুকাইবেন।
দেখেন দর্শক, কাপড়গুলা কিভাবে শুকাবেন ইনস্ট্যান্ট একটা ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে এই যে এখানে কাপড়গুলো রাখা আছে খুব সুন্দরভাবে, আমি এই যে দেখাই, এই যে কি সুন্দরভাবে কাপড়গুলো শুকাতে পারবেন। এবং কি আপনি চাইলে আরো উঁচু করে দিয়ে এটাকে আপনি পাঞ্জাবি বা সালোয়ার কামিজ যেগুলো আছে এগুলো শুকাতে পারবেন।
আপনার এটা যদি কাপড় শুকানোর কথা বলেন, যদি সিঙ্গেল হিসেবেও দেন, মানে সিঙ্গেল দিলে আপনার টোটাল হচ্ছে 19 পিস দিতে পারবেন।
হ্যাঁ, 19টা কাপড় শুকানো যাবে সিঙ্গেল।
হ্যাঁ, শুধু সিঙ্গেল। আবার হচ্ছে আপনার এটা নিচে থাকবে, যদি ছোট কাপড় চোপড় থাকে আপনার ছোটগুলো এখানে নিচে শুকাইতে পারবেন।
হ্যাঁ, নিচে ছোটগুলো শুকাতে পারবেন,
আবার আরেকটা সুবিধা হচ্ছে আপনার হ্যাঙ্গার দিয়ে কাপড় শুকাইবেন, তাহলে একসাথে আমি মনে হয় যে 50-60 পিস শুকাইতে পারবেন। সেটা কিভাবে, এই যে দেখেন, আপনি চাইলে এটা আর উঁচু করে নিতে পারবেন, আর উঁচু করে নিতে পারবেন।
আরো উঁচু করে দেওয়া যাবে,
আপনি যখন হ্যাঙ্গার দিয়ে কাপড় দিবেন, এক একটা হ্যাঙ্গারে আপনার 6টা করে এক একটা স্টেপে আপনার মানে শুকাইতে পারবেন। এই যে দুই পাশে হচ্ছে সেম সিস্টেম।
6টা করে শুকানো যাবে।
আবার কাপড় চোপড় কম, আপনি এক সাইড বন্ধ করে এক সাইড ইউজ করলেন।
এটা হলো কত স্টেপের?
এটা হচ্ছে টোটাল হচ্ছে আপনার দুই পাশে 9টা করে 18টা স্টেপ, আর মাঝখানে একটা থাকবে, আর মাঝখানেটা সহ হচ্ছে আপনার টোটাল হচ্ছে 19টা।
9টা করে দুই পাশে 18 স্টেপ, মাঝখানে একটা থাকবে 19টা স্টেপ। হ্যাঁ
আর এটা যে শুধু বৃষ্টির দিনে তা না, এটা হচ্ছে আপনার সারা মাস সারা বছর আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
আর এই প্রোডাক্টটা সম্পর্কে অনেকে আপনি বলতে পারেন যে ভাই এসএস কিনা, কারণ এটা যেহেতু আপনার ভেজা কাপড় চোপড় শুকাইবেন, এসএস না হলে কিন্তু জং করার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, এটা কি এসএস কিনা আমরা কিভাবে বুঝবো?
একদম 100% স্টেনলেস স্টিল, এটা কিন্তু ম্যাগনেট। আপনি একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু লোহা জাতীয়, এই যে।
ম্যাগনেট। এই যে দর্শক দেখেন, এটা কিন্তু লোহা ধরতেছে, এটার মধ্যে চুম্বক আছে, চুম্বকের লোহা দিয়ে ধরে ফেলছে,
হ্যাঁ, আর এটা হচ্ছে 100% স্টেনলেস স্টিল, এই যে কোথাও চুম্বক ধরবে না, একদম নাটশো এসএস।
কোথাও চুম্বক ধরতেছে না।
আর যদি আপনার গ্যারান্টি কথা বলেন, তাহলে আমি বলবো হচ্ছে আপনার 12 বছর একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
Replacement guarantee, এটা কালো হবে, পাইপ ছুটবে, জং করবে, যে কোনো সমস্যা হবে একদম রিপ্লেসমেন্ট, মানে পুরানটা জমা দিবেন, নতুন আরেকটা নিয়ে যাবেন।
এটা হলো মডেলটা আমরা জানতে চাই, মডেলটা কি?
এটার মডেল নাম্বার হচ্ছে 201,
201 মডেল। এটা হলো 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 19টা স্টেপ।
201 মডেল।
এটার দাম কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 3400 টাকা।
3400 টাকা প্রাইস থাকবে।
ডেলিভারি চার্জ একদম ফ্রি, আর সারা Bangladesh cash on free home delivery.
Delivery charge সম্পূর্ণ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবে।
জি, এটা হচ্ছে আপনার 201।
এরপরে আমরা কোন মডেলটা দেখব?
এরপরে দেখাবো হচ্ছে আপনার 202।
202 দেখবো আমরা।
হ্যাঁ, 202। আপনারা এই যে দেখেন, এক সাইড বন্ধ করে দিলাম, এক সাইড ইউজ করলাম। আবার যখন আপনি এটা কাটছেন, আপনার বাস করে অল্প মাত্র 4 ইঞ্চি জায়গার ভিতর আপনার এই যেভাবে আপনি রেখে দিতে পারবেন,
হ্যাঁ দেখেন দর্শক, এই যে 4 ইঞ্চি জায়গার মধ্যে আপনি বাস করে রেখে দিতে পারবেন। এটা হলো 201 মডেল, এটার দাম থাকবে 3400 টাকা।
মাত্র 3400 টাকা।
আচ্ছা, এরপরে আমরা কোন মডেলটা দেখব?
তারপর দেখাবো হচ্ছে আপনার 202। হ্যাঁ, এটা এই যে দেখেন, মানে এখন তো বাস করা, আপনি যখন এটা ব্যবহার করবেন, এই যে শুধু আপনার একদম ইজি ভাবে এই যে দেখেন দুই পাশে আপনি খুলে দিলাম।
202 মডেল। হ্যাঁ, পাস করা, পাখির ডানার মতো দুইটা পাখা খুলে যাবে
হ্যাঁ, পাখির ডানার মতো। আর এই যে আপনার গেঞ্জিগুলো আছে না, এগুলো হচ্ছে আমি এখানে আপনি দিয়ে দিতে পারবো, অথবা হচ্ছে আপনার হ্যাঙ্গার দিয়ে আমি কাপড় দিতে পারবো।
গেঞ্জিগুলো।
এই যে
দেখেন আপনারা সরাসরিও গেঞ্জি দিতে পারবেন বা যে কোনো কাপড় শুকোতে পারবেন, এবং কি আপনি হ্যাঙ্গার দিয়েও এখানে কাপড়গুলো শুকোতে পারবেন।
আবার ধরেন আপনার এখানে কাপড় দিচ্ছেন, আলাদা কোনো ক্লিপ তো লাগবে না।
হ্যাঁ,
তারপরে ধরেন আপনি এটা প্রয়োজন না, আপনি এটা বাস করে রেখে দিবেন।
বাস করে রেখে দেওয়া যাবে।
আবার এক পাশ প্রয়োজন এক পাশ ইউজ করলেন, দুই পাশ প্রয়োজন আপনার দুইটা ইউজ করলেন।
আচ্ছা, এগুলা কি ছাদে কাপড় শুকালে যদি বৃষ্টি আসে তাহলে কি জং পড়ার কোনো সম্ভাবনা আছে?
না না, এগুলো আপনার জং করার কোনো সুযোগ নাই। আমি আপনাকে ফার্স্টে দেখাই দিছি যে জিনিসটা, যে আমাদের প্রতিটা প্রোডাক্ট থাকবে একদম 100% স্টেনলেস স্টিল।
এটা হলো SKB ব্র্যান্ডের স্টেনলেস স্টিলের, এগুলো কখনো জং মরিচা কালার চেঞ্জ কিচ্ছু হবে না, নিশ্চিন্তে নিতে পারবেন, 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। তো আমরা
এটা মডেল হচ্ছে 202।
202 মডেল, এটার আপনার পাখির ডানার মতো এই পাশে স্টেপ আছে, এই পাশেও স্টেপ করা আছে, এবং কি আপনি মাঝখানেও অনেকগুলো কাপড় শুকোতে পারবেন।
জি, এবার হ্যাঙ্গার দিয়েও ঝুলান বা আপনার সিঙ্গেল, মানে সবভাবে আপনার সুবিধা।
আচ্ছা
আবার কাজ শেষ আপনার, আবার এটা বাস করে আপনার এই যে দেখেন, এই যে দেখেন, মানে বাস করার পরে আপনি রেখে দিলেন, সেটা আপনার এই যে দরজার পাশে হোক বা খাটের নিচে হোক, যেখানে আপনার জায়গা আছে 4 ইঞ্চি জায়গা হলে আপনার যথেষ্ট।
দেখেন দর্শক, খুব একেবারে অল্প জায়গায় রেখে দিতে পারবেন। তো আজকে আমরা 202 মডেলের দাম কত দিব?
এটারও প্রাইস থাকবে আজকে মাত্র 3500 টাকা, মাত্র 3500।
3500। অন্য জায়গায় কোথাও কমে পাওয়া যাবে না তো?
একদম 100% প্রোডাক্টের গ্যারান্টি থাকবে, এমনকি দামেরও গ্যারান্টি থাকবে।
আচ্ছা, প্রোডাক্টের গ্যারান্টিও পাবেন, দামেরও গ্যারান্টি পাবেন, কোথাও কমে পাওয়ার সুযোগ নাই, সর্বনিম্ন রেটে পাবেন মনির এন্টারপ্রাইজে, এবং হলো ক্যাশ অন ডেলিভারি পাবেন, ফ্রি হোম ডেলিভারি পাবেন।
জি,
তো যারা নিতে চান আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা অর্ডার করতে পারেন, নিশ্চিন্তে নিতে পারবেন।
তারপর দেখা যাচ্ছে আপনার 206। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখতে কিন্তু অনেকটা কেচির মতো,
206 মডেল, এটা তো একেবারেই ছোট দেখা যাচ্ছে।
একদম ছোট। আবার এটা আপনার টান দিলে বড় হয়ে যাবে। এই যে জিনিসটা, এই
হায় হায়, এটা খুবই সুন্দর একটা মডেল দেখেন দর্শক, এটা একেবারে কেচির মতো, আপনারা এটাকে বলা হয় কেচি ড্রাই হ্যাঙ্গার।
এই যে হ্যাঁ, আপনার এই যে এই পাশে আমি একটা দেখাই দিই, যাদের আপনার জায়গা স্বল্পতা, ঠিক আছে, বড়গুলো হবে না, তাদের জন্য আপনার এটা নিতে পারেন।
এটা একেবারেই মিনি সাইজের। আচ্ছা
বা ছোট বাচ্চাদের অনেকে কাপড় শুকানোর জন্য কিনতে চান, তাহলে হচ্ছে আপনার এরকম এটাতে আপনি শুকাইতে পারবেন।
আচ্ছা
আর এই যে দেখেন, এই যে
আচ্ছা, মিনি ড্রাই হ্যাঙ্গার যদি কারা নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে এই যে যোগাযোগ করেন। এবং কি এটা একেবারেই ছোট সাইজের, যাদের বারান্দা একেবারেই ছোট তারা এটা নিতে পারেন, যারা বেসালা থাকবেন তারাও নিতে পারবেন।
যারা ব্যাচেলর থাকে তারাও নিতে পারেন।
আর কারো যদি মেজারিং দরকার হয়, মাপ, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা মেজারিংটা বলে দিব।
জি, এটাও কিন্তু এসএস। আর আমি বারবার একটা জিনিস আপনাদেরকে দেখাই দিলাম, সেটা হচ্ছে SKB company.
এই যে দর্শক দেখেন, SKB furniture লেখা থাকবে, SKB furniture লেখা দেখে নিবেন আপনারা।
এটার মডেল হচ্ছে 206। জি, এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
206 মডেল, এটা প্রাইস থাকবে 2800 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আবার কাজ শেষ, এই যে বাস করে আবার রেখে দিলাম। এই যে
আচ্ছা, এই যে একবারে বাস করে আপনারা খাটের নিচে অথবা দরজার পাশে সুন্দরভাবে রেখে দিতে পারবেন।
জি,
একেবারে হেভি মডেলের কোনো ড্রাই হ্যাঙ্গার আছে যেটার উপরে উঠে দাঁড়িয়ে থাকা যাবে, মই হিসাবে ব্যবহার করা যাবে, কাপড় শুকানো হ্যাঙ্গার?
এই যে এটা কিন্তু কাপড় শুকানোর হ্যাঙ্গার, কিন্তু আপনার চাইলে আমি যে দেখেন, আমি আপনাকে মই হিসেবে দেখাই দিই।
হায় হায়,
এই যে দেখেন, আপনি ফ্যান পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে এটা এত হেভি,
এত হেভি ড্রাই হ্যাঙ্গার মই হিসাবে ব্যবহার করা যাবে, আবার ড্রাই হ্যাঙ্গার হিসাবেও ব্যবহার করা যাবে।
হ্যাঁ এত হেভি। আবার যখন আপনার এই যে কাপড় শুকাবেন, এই যে দুই পাশে আপনার সেম এভাবে আপনার খুলে দিবেন। এই যে দেখেন পাখি ডানার মতো। এই যে
দেখেন দর্শক কত হেভি ড্রাই হ্যাঙ্গার। যারা সবচাইতে হেভি ড্রাই হ্যাঙ্গার চাচ্ছেন যে আমি খাটের মতো এটাকে বিছিয়ে শুয়ে থাকতে পারবো এবং কি মই হিসাবে ব্যবহার করতে পারবো, তারা সবচাইতে হেভি ড্রাই হ্যাঙ্গার নিতে চাইলে এটার মডেল কত থাকবে?
এটার মডেল হচ্ছে 204।
204 মডেলটা নিতে পারেন, সবচাইতে হেভি মডেল।
এই যে একদম
এবং কি আপনি উঁচু করে দিয়ে আপনার হ্যাঙ্গার দিয়ে কাপড়গুলো শুকোতে পারবেন। এটার কত স্টেপ থাকবে?
এটার থাকবে হচ্ছে আপনার 6টা করে 12টা, মাঝখানে 2টা, টোটাল হচ্ছে 14টা।
14 স্টেপ থাকবে।
আবার নিচে থাকবে হচ্ছে আপনার ধরেন তাওয়াল শুকাইবেন বা আপনার মোজা শুকাইবেন, মানে এই টাইপের যে ছোট খাটো যে কাপড়গুলো আছে আপনার এখানে শুকাইতে পারবেন।
নিচে ছোট ছোট চারটা অপশন দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা, এটাও সম্পূর্ণ এসএস এর থাকবে।
আর এটাও কিন্তু এসএস। মানে আজকের যে প্রোডাক্ট গুলো আমি দেখাচ্ছি মানে সবগুলো হচ্ছে 100% স্টেনলেস স্টিল,
আপনাদের কাছে প্রোডাক্টটা পৌঁছানোর পরে প্রয়োজনে আপনারা ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন এসএস কিনা। আর এই যে SKB Furniture একইবারই খুব সুন্দরভাবে লেজার প্রিন্টে করা থাকবে, আপনারা চেক করে নেবেন।
SKB company.
তো আজকে এটার মডেল কত, এটার ওয়েট কত কেজি আমরা এটা জানতে চাই।
এটার ওয়েট হচ্ছে 5.5 কেজি।
এটার ওয়েট হলো 5.5 কেজি। আর এটার মডেল
এটার মডেল হচ্ছে আপনার 204, 204। জি
204 মডেল 204। তো এই মইয়ের মতো সবচেয়ে হেভি ড্রাই হ্যাঙ্গারটার আজকে ধামাকা প্রাইস কত থাকবে?
হ্যাঁ, একদম ধামাকা প্রাইসে থাকবে মাত্র 4300 টাকা। 300।
4300 টাকা থাকবে, সর্বনিম্ন প্রাইজে থাকবে 4300 টাকা, 204 মডেল। যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন। আর এটার অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবা কাউসার।
আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আপনার শুধু নাম, নাম্বার আর ঠিকানায় দিয়ে দিবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না, আমরা কোনো অ্যাডভান্স নেই না। সারা Bangladesh cash on free home delivery.
দেখেন দর্শক, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সেভ করে মনির এন্টারপ্রাইজের হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডার করলে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। তো যারা আমাদের এই ড্রাই হ্যাঙ্গারগুলো নিতে চান অবশ্যই মনির এন্টারপ্রাইজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।